যে ইবলিস তুমি রাত দিন পরিশ্রম করে, ইবলিসের শপথ যে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, আমি একাই জাহান্নামে যাব না, যত বেশি পরিমাণে পারে আদমের সন্তানকে জাহান্নামে নিয়ে যাব, এটা আমার শপথ। তো আল্লাহ পাল্টা ঘোষণা দিয়ে রেখেছে, ইবলিস তুমি রাত দিন পরিশ্রম করে, সকাল সন্ধ্যা পরিশ্রম করে মানুষকে দিয়ে গুনাহ করাবে। মানুষ যদি একবারের জন্য বলে আল্লাহ আমি গুনাহ করেছি আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে তোমার সকল চেষ্টার উপর পানি দিয়ে, তোমার সকল চেষ্টার উপর ছাই দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে ক্ষমা করে দেব। তাহলে আল্লাহ আদম সন্তানকে দুইটা বড় বড় অস্ত্র দিয়েছে। এক, ইবলিসের কবল থেকে বাঁচানোর জন্য নবী পাঠিয়েছে, ইবলিসের কবল থেকে বাঁচানোর জন্য কিতাব পাঠিয়েছে। দ্বিতীয় বড় অস্ত্র কি? তারপরেও যদি ভুলে গুনাহ করে বসে, তাহলে আল্লাহর পক্ষ থেকে ওপেন ঘোষণা আছে ইবলিসের বিরুদ্ধে, মানুষের গুনাহে যদি শিরিক না থাকে, আর গুনাহ যদি আসমান জমিন পরিপূর্ণ হয়ে যায়, আর মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আল্লাহ ক্ষমা করে দিবে। যদিও শিরকের গুনাহের ক্ষেত্রে আপনাদের এটা মনে রাখতে হবে যে শ্বাস যতক্ষণ আছে ততক্ষণ শিরকের গুনাহ থেকেও ক্ষমা পাওয়া যায়। দুনিয়ার এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ থেকে মানুষ ক্ষমা পাবে না যতক্ষণ বেঁচে আছে, এরকম কোনো গুনাহই নাই। ক্ষমা কখন করবেন না? আল্লাহ যে বললেন শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এটা কখন? এটা পরকালে। মানে দুনিয়াতে তো আপনি ক্ষমা পাচ্ছেন পাচ্ছেনই, সকল গুনাহ থেকেই ক্ষমা পাচ্ছেন, ক্ষমা চাইতে হবে, আল্লাহর দরবারে আসতে হবে। তারপরেও যদি কোনো গুনাহ থেকে গিয়ে থাকে যেটা আল্লাহ ক্ষমা করেনি, এবং আপনার গুনাহের মধ্যে শিরকের গুনাহ নেই, অথবা আপনি মরার আগে অন্তত শিরকের গুনাহ থেকে তওবা করে ফিরে এসেছেন, এবার কিয়ামতের মাঠে গিয়েও যদি দেখা যায় কিছু গুনাহ থেকে গেছে, তো আল্লাহ দয়া করে কিয়ামতের মাঠেও সেই গুনাহ মাফ করে দিতে পারে। ওইটার কথা আল্লাহ বলছে যে কিয়ামতের মাঠেও গুনাহ মাফ হবে, আসমান জমিন ভর্তি গুনাহ মাফ হবে, কিন্তু কিয়ামতের মাঠে কোন গুনাহ মাফ হবে না? শিরকের গুনাহ মাফ হবে না। আর দুনিয়াতে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সব গুনাহ মাফ হবে। শিরক, বড় শিরক, ছোট শিরক, কুফরি, সকল গুনাহ থেকে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই জন্য আমরা বলছিলাম যে কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে ইবলিসের কবল থেকে বাঁচার জন্য। আর আমি আপনি যদি বিশ্বাস না করি যে ইবলিস আছে, আমি আপনি যদি বিশ্বাস না করি যে শয়তান আছে, তাহলে এটাই সবচেয়ে বড় পথভ্রষ্টতা। না হলে আপনি বুঝতেই পারবেন না, আপনি তো মনে করবেন এটা আমার ইচ্ছা, আপনি মনে করবেন আপনি সুদ খাচ্ছেন আপনার ইচ্ছায়, আপনি বেপরদায় চলছেন আপনার ইচ্ছায়। যেই দিন আপনার ব্রেনে এটা ঢুকবে যে না, দুনিয়াতে শয়তান আছে আর আমাকে প্ররোচনা শয়তান দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে, সেই দিন থেকে না আপনি সজাগ হবেন যে এটা আমার ইচ্ছা কিনা, জানি তো, বুঝি তো, দেখি তো না শয়তান আমাকে করতে বলছে, তার আগে তো আপনি সজাগ হবেন না। এই জন্য আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে শয়তান আছে। আর এই বিশ্বাসের জন্য দুটো ছোট্ট জিনিস আপনাদেরকে দিয়ে যাই। এক, ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দোয়া শিখিয়েছে সব দোয়াকে উনি শয়তানের সাথে কানেক্ট করেছে। বলো বিসমিল্লাহ খাওয়ার শুরুতে, না হলে কিন্তু শয়তান খাবে। বাড়িতে ঢুকার সময় সালাম দাও, না হলে কিন্তু বাড়িতে শয়তান থাকবে। বাথরুমে প্রবেশ করার সময় এই দোয়া পড়ো, না হলে কিন্তু শয়তান লজ্জা স্থান দেখবে। স্ত্রীর কাছে সাংসারিক জীবনে গেলে এই দোয়া পড়ো, না হলে কিন্তু শয়তানের সন্তান সংস্পর্শে সন্তান চলে আসবে। তাহলে এই যে প্রতিটা ধাপে ধাপে আল্লাহর নবী দোয়া বলছেন আর বলছেন এটা গেলে এটার থেকে শয়তান থেকে বাঁচবা, এটা করলে শয়তান থেকে বাঁচবা। তো আপনার কি মনে হয় যে শয়তান নাই, এমনি ফাও বলা হচ্ছে? প্রশ্ন মনে হয় আমার বুঝতে পারেননি। মানে দুনিয়াতে শয়তান আছে না নাই? শয়তান আছে দেখেই তো এত গুরুত্ব, এত তাকিদ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শুরুতেই বলে দিচ্ছেন, বলা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো শয়তানই নাই তো এত গুরুত্ব দেওয়ার কি দরকার? আর গোটা কোরআনে আল্লাহ প্রতি ধাপে ধাপে আপনাকে বলতে থাকছে শয়তান তোমার সবচেয়ে বড় শত্রু, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায়, শয়তান তোমাদের এটা করে, মানে শয়তান আছে। এবং আল্লাহ আদমের সৃষ্টির শুরু থেকে বলে আসতেছে, সূরা ফাতিহাতেও, এই সূরা বাকারাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের সৃষ্টির শুরু থেকে পুরো ঘটনা বলে আসতেছে যে ইবলিস এইভাবে এইভাবে প্ররোচনা করেছে, এইভাবে এইভাবে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করানোর ক্ষেত্রে ওয়াসওয়াসা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাকে এবং আপনাকে বিশ্বাস করতে হবে শয়তান আছে এবং শয়তানের কবল থেকে বাঁচার জন্য কিতাব পড়তে হবে। আর এই কিতাব আপনাকে পড়তে দিবে না শয়তান, এই জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে কিতাব পড়তে হবে। কোরআনের সাথে আপনাদের সাথে জরুরি, কোরআনের ক্ষেত্রে তৃতীয় জরুরি কথা, প্রথমত আমরা বলছিলাম যে কোরআন হচ্ছে, কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। আর দ্বিতীয়ত আমরা বিস্তারিত আলোচনা করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের কবল থেকে বাঁচার জন্য কিতাবকে দিয়েছে। তিন নাম্বার, এই কিতাব শুধু মাদ্রাসার ছাত্রের জন্য নয়, এই কিতাব শুধু হেফজখানার ছাত্রের জন্য নয়, এই কিতাব শুধু ছোট বাচ্চাদের জন্য নয়। এই ভুল ধারণাগুলো আমাদের সমাজে প্রচলিত আছে। দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজে কোরআন শিখেছে তখন তিনি আপনাদের চেয়ে বয়সে বড় ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোরআন শিখেছে তখন তিনি আপনাদের চাইতে বয়সে বড়। আল্লাহর নবীর উপর যখন কোরআন আসে তখন খাদিজার বয়স পঞ্চান্ন বছর, তার পাঁচ বছর পরে খাদিজার বয়স ষাট বছর। মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোরআন শিখেছে তখন তিনি আপনাদের চেয়ে বয়সে বড়। আল্লাহর নবীর চাচা হামজা, আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা যখন কোরআন শিখেছে তখন তারা বৃদ্ধ, আপনাদের চেয়ে বয়সে বড়, দাড়ি চুল পেকে গেছে। দাড়ি চুল পাকা অবস্থায় কোরআন শিখে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে গেছে।
তাহলে আপনি এই অজুহাত কখনোই দিতে পারেন না যে আমার ছেলে মাদ্রাসায় পড়ে মানে আপনার কোরআনের হক আদায় হয়ে গেছে। জি না, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে আলেম হয়ে গেলেও আপনার কোরআনের হক আদায় হবে না। আপনারটা আপনার সাথে সম্পৃক্ত, আপনারটা আপনার সাথে জড়িত। এবং কোরআনের ক্ষেত্রে চতুর্থ আপনাদেরকে যে পয়েন্ট মনে রাখতে হবে, কোরআন আল্লাহর পক্ষ থেকে যত বড় পরীক্ষা, যত বড় নেয়ামত, তত বড় পরীক্ষা আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে। এই পরীক্ষা জাতিগত পরীক্ষা, এই পরীক্ষা ব্যক্তিগত পরীক্ষা, দুটারই উদাহরণ দিব যে জাতিগত পরীক্ষা কেমনে, ব্যক্তিগত পরীক্ষা কেমনে। আগে আসেন ব্যক্তিগত পরীক্ষা দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম। শোনো, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের বিষয়ে কথা বলার সুযোগ পাবে কোরআন। কিয়ামতের মাঠে যেমন প্রত্যেক মানুষের বিষয়ে তার হাত কথা বলার সুযোগ পাবে, কিয়ামতের মাঠে যেমন প্রত্যেক মানুষের বিষয়ে তার জমিন কথা বলার সুযোগ পাবে, মাটি পৃথিবী কথা বলার সুযোগ পাবে, ঠিক কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের বিষয়ে কোরআন কথা বলার সুযোগ পাবে। মানে আমাদের মধ্যে একটা ভুল ধারণা কি আছে, আমরা মনে করি কোরআন পড়লে কোরআন আমাদের পক্ষে সাফাত করবে। শুধু এই পর্যন্তই শেষ নয়, বিষয়টা ওইটা নয়, বিষয়টা হচ্ছে কোরআন প্রত্যেকটা মানুষের বিষয়ে কথা বলার সুযোগ পাবে। তো প্রত্যেক মানুষের বিষয়ে কথা বলতে গেলে পক্ষেও বলতে পারে, বিপক্ষেও বলতে পারে, এটাই পরীক্ষা। মানে এক জায়গায় যদি বিচার বসে, তো বিচারক যদি তিনজন থাকে, আপনাদের নওগাঁ জেলা জজ কোর্টে যদি তিনজন বিচারক বসে আপনার জামিনের জন্য, তো তিনজন বিচারকই কথা বলার সুযোগ পাবে যে আর জামিন দেওয়া হবে না হবে না। তো কিয়ামতের মাঠে যখন বিচার বসবে, আপনি যখন আসামির কাঠগড়ায়, তখন সাক্ষী হিসেবে প্রত্যেক মানুষের বিষয়ে কথা বলার সুযোগ পাবে কোরআন। মানে আপনার বিষয়ে কোরআন মন্তব্য করার সুযোগ পাবে যে আপনি কোরআন পড়তেন না পড়তেন না দুনিয়াতে। সুতরাং শুধু পক্ষে সাফাত করবে এই কথা ভুলে যান। আপনি না পড়লে বিপদে আছেন। আপনি যদি আজকে জানতে পারেন যে আগামীকাল নওগাঁ জেলা জজ কোর্টে অমুক লোক আপনার বিপক্ষে সাক্ষী দিবে বা অমুক লোক সাক্ষী হিসেবে থাকবে আপনার মামলায়, তো ওকে আপনি চা, পুরি, পানি, টাকা পয়সা, সুদ, ঘুষ দিয়ে আপনি ওকে নিজের পক্ষে আনানোর জন্য জান প্রাণ চেষ্টা করবেন। আপনি তো দুনিয়াতে আজ স্পষ্ট জেনেই যাচ্ছেন যে কোরআন কিয়ামতের মাঠে আপনার বিষয়ে কথা বলার সুযোগ পাবে, তাহলে কেন হায়াত থাকতে কোরআনকে আপনার পক্ষে আনছেন না? কোরআনকে পক্ষে আনতে কি টাকা দেওয়া লাগবে? কোরআনকে পক্ষে আনতে কি ঘুষ দেওয়া লাগবে? কোরআনকে পক্ষে আনতে দুটো মিনিট সময় দেওয়া লাগবে অলসতা ছেড়ে দিয়ে।
কোরআন পড়লেই কোরআন আপনার পক্ষে, কোরআন শিখলেই কোরআন আপনার পক্ষে, কোরআন বুঝলেই কোরআন আপনার পক্ষে। তাহলে আপনি জানছেন যে কোরআন কিয়ামতের মাঠে সাক্ষী হবে, তারপরও যদি কোরআন না পড়েন তাহলে এর জন্য দোষী আপনি। এটা গেল ব্যক্তিগত লেভেলে পরীক্ষা, মানে কোরআন খালি রহমত বরকত রহমত বরকত না, কোরআন আপনার বিপদের কারণ হতে পারে যদি না পড়েন কোরআন। দুই, জাতিগত বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহা ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ এই কিতাব দিয়ে এই উম্মতের একদল মানুষকে উপরে উঠিয়ে দিবেন, আর এই কিতাব দিয়ে এই উম্মতের একদল মানুষকে নিচে নামিয়ে দিবেন। তাহলে এই উম্মতের একদল মানুষ কোথায় যাবে? যেখানে তাদের মধ্যে কিতাব আছে। তাদের মধ্যে কিতাবের মূল্য যেমন, তারা পৃথিবীতে তাদের অবস্থা হবে তেমন। সাহাবীদের মধ্যে কোরআনের মূল্য যেমন ছিল, এদের শক্তি, সামর্থ্য, প্রভাব, প্রতিপত্তি তেমন ছিল। অতীতকালের মুসলমানদের মধ্যে কোরআনের মূল্য যেমন ছিল, তাদের প্রভাব, প্রতিপত্তি, শক্তি, সামর্থ্য, মান, মর্যাদা তেমন ছিল। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস বিজয় করতে গিয়ে জীর্ণ শীর্ণ কাপড় আর ওই যে নিজের রাখালকে উটের পিঠে চড়িয়ে উটের রশি ধরে যে টেনে গেছেন, তখন সাহাবীরা যে তাকে বলছিল, ওই দিন চার হাজার সাহাবী ছিল, যে ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ, রোমানরা আজকে আমাদের দিকে অপমানের দৃষ্টিতে তাকাবে আপনার পোশাকের কারণে, আপনার এই কাজের কারণে। সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমরা কুন্না কওমান আদিল্লাহ, জাহেলি যুগে আমাদের কোনো দামই ছিল না, কোনো ভ্যালুই ছিল না। আজ থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে কেউ চিনত না ওমর কে, আর আজকে মাত্র তিরিশ চল্লিশ বছর পর আমি ওমর বাইতুল মুকাদ্দাস বিজয় করতেছি, তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ারদের কাছ থেকে। মাত্র ত্রিশ বছরের ব্যবধানে উলট পালট হয়ে গেল। কোথায় ছিল মরুভূমিতে আমরা রাখাল হিসেবে আমাদের কেউ নামও জানতো না, চিনত না, আর আজকে আমরা বিশাল বিশাল দেশ বিজয় করতেছি। জানো কেন? কাপড় দিয়েও নয়, আর এই উটের যানবাহন দিয়েও নয়, আর রাখাল দিয়েও নয়। আল্লাহ আমাদেরকে যে দিন দিয়েছেন, যে কিতাব দিয়েছেন, সেটা আমরা বুঝি, সেটার উপর আমল করি। ওটার শক্তি, ওটার পাওয়ার, ওটার অনুধাবন এবং অনুভূতি আমাদের মধ্যে আছে। এই অনুভূতি, এই অনুধাবন আমাদের মান, মর্যাদা এবং শক্তি বাড়িয়ে দিয়েছে। আর আজকে আমরা মুসলমানেরা সংখ্যায় বেশি, কিন্তু আমাদের সেই দিন নেই, সেই কাল নেই, সেই স্বর্ণযুগ নেই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও দিয়েছেন থাকবে না। বলেছে একটা সময় আসবে যখন বিধর্মীরা তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে রাক্ষসের মতো, যেমন ক্ষুধার্ত ব্যক্তি ঝাঁপিয়ে পড়ে খাবার প্লেটের উপর, তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। সেই দিনকে আনাহনু কালিলুন ইয়াউমাইজিন, সেই দিনকে আমরা সংখ্যায় কম হব না, সেদিন তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমাদের পৃথিবীতে অবস্থান হবে সমুদ্রের ফেনার মতো। সমুদ্রের ফেনার যেমন কোনো ভ্যালু নাই, তোমাদের তেমন পৃথিবীতে কোনো ভ্যালু থাকবে না।
কোনো দাম থাকবে না, কোনো মূল্য থাকবে না। কেন? তোমাদের মধ্যে কিতাবের মূল্য থাকবে না। মানে আমাদের সমাজে আল্লাহর কিতাব হয়ে যাবে কিতাব মাহজুরা, কেউ কোরআন পড়ে না, কেউ কোরআন শিখে না, কেউ কোরআন বুঝার চেষ্টা করে না। কেমনে ওই বাড়ি মুসলমানের বাড়ি হতে পারে যেই বাড়িতে কোরআন পড়া হয় না? কেমনে সে নিজেকে মুসলমান দাবি করতে পারে যে কোরআন পড়ে না, কোরআন বুঝে না? গ্রামকে গ্রাম কেউ কোরআন তেলাওয়াত করে না, মাসকে মাস, বছরকে বছর কেউ কোরআন তেলাওয়াত করে না। তাহলে কোরআন তোমাদের মধ্যে হয়ে গেছে যেমন, তোমরা পৃথিবীতে হয়ে যাবে তেমন। কোরআনের অবস্থা তোমাদের মধ্যে হয়ে গেছে যেমন, আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে বানিয়ে দিবে তেমন। অতীতের উম্মাত তাদের উপর আসা কিতাবকে মূল্যায়ন না করার কারণে আযাবের শিকার হয়েছে, কিন্তু তাদের আযাব ছিল ভিন্ন আর আমাদের আযাব হবে ভিন্ন। যখন বানু ইসরাইলকে আল্লাহ তাওরাত দেওয়ার জন্য তুর পাহাড়ে নিয়ে গেলেন, ওরা আল্লাহর আওয়াজ শোনার পরেও বিশ্বাস করছে না, বল মানি না, আল্লাহকে দেখতে চাই। আল্লাহ কাষ্ঠ ফলকে লিখে দেওয়ার পরেও মানবে না, আল্লাহকে দেখতে চায়। আল্লাহর তাজাল্লিতে মৃত্যুবরণ করলো, তাদেরকে আবার জীবিত করে দিলেন আল্লাহ। তারপরেও দুনিয়াতে ফিরে এসে, মানে তুর পাহাড় থেকে মাটিতে ফিরে এসে তাওরাত মানবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা তুর পাহাড়, এই রকম বিশাল তুর পাহাড় ওদের উপর তুলে ধরেছেন মাথার উপর। মনে করেন আজকে হালাকন্দরবাসীর মাথার উপর গোটা হিমালয় পাহাড় তুলে ধরা আছে, উপরে দেখতে পাচ্ছেন হিমালয় পাহাড়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হচ্ছে খুজুল কিতাব বিকুওয়া, এই বানু ইসরাইল, তাওরাত দিয়েছি, তাওরাত পড়বি, তাওরাত শিখবি না তুর পাহাড় ছেড়ে দিয়ে এখনই পিছে মেরে ফেলে দেবো, বল কি করবি? তখন বানু ইসরাইল আল্লাহর সাথে ওয়াদা করলো, হ্যাঁ আল্লাহ, আমরা তাওরাত পড়বো, তাওরাত শিখবো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুর পাহাড় সরিয়ে নিলেন। তো মানে আল্লাহর কিতাব না পড়লে আযাব আসবে, গজব আসবে, কিন্তু ওদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের সামনে দেখিয়েছেন যে পিষে মেরে ফেলে দেবে, এবং এরকম আযাব আগের উম্মতকে আল্লাহ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে শহর উল্টিয়ে দিয়ে ধ্বংস করেছে, আদ এবং সামুদ জাতিকে বিশাল ঝড়ঝঞ্ঝা, বিকট আওয়াজ কওমে শুআইবকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদের উপর এগুলো আসবে না। উম্মতে মুহাম্মাদের উপর আযাবের দুইটা ধরন, গজবের দুইটা ধরন। এক, এটা জাতিগত লেভেলে হবে, আর একটা ব্যক্তিগত লেভেলে হবে।
জাতিগত লেভেলে উম্মতে মুহাম্মাদির উপর আযাব কিভাবে আসবে? উম্মতে মুহাম্মাদির উপর জাতিগত লেভেলে আযাব আসবে ওই যে হালাকু খা, চেঙ্গিস খা বাগদাদে প্রবেশ করেছিল, বাগদাদে প্রবেশ করে এরকম করে কল্লা, মুসলমানদের কল্লা কচুর মতো কেটেছে, কচুর মতো কেটে মিনার বানিয়েছে। কতদিন যাবৎ যে মুসলমানদেরকে হত্যা করেছে বাগদাদে, সাত দিন না দশ দিন আল্লাহ ভালো জানে, এই ঐতিহাসিকরা মতভেদ করেছে যে কতদিন যাবৎ মুসলমানদেরকে কচু কাটা করেছে বাগদাদে। তো বাগদাদে, তৎকালীন বাগদাদে মুসলমানদের কাছে আল্লাহর কিতাব হয়ে গেছিল যেমন, হালাকু খা, চেঙ্গিস খা ওদের সাথে ব্যবহার করেছে তেমন। আজকের রোহিঙ্গাদের কাছে আল্লাহর কিতাব, আল্লাহর দিন, আল্লাহর নবীর সুন্নাত হয়ে গেছে যেমন, বৌদ্ধরা তাদের সাথে ব্যবহার করছে তেমন। আজকের ফিলিস্তিনিদের কাছে আল্লাহর কিতাব, আল্লাহর দিন, আল্লাহর নবীর সুন্নাত হয়ে গেছে যেমন, ইসরায়েলিরা তাদের সাথে ব্যবহার করছে তেমন। আমরা বাহ্যিক কারণ দেখে প্রতিবাদ জানাবো, আমাদের ইমানি নৈতিক দায়িত্ব পালন করব, কিন্তু গোপন কারণ কি, আসল কারণ কি? আসল কারণ এটাই, আপনার সমাজে, আপনার দেশে, আপনার বাড়িতে আল্লাহর কিতাব, আল্লাহর নবীর সুন্নাত হয়ে যাবে যেমন, আল্লাহ বিধর্মীদের চাপিয়ে দিয়ে তারা আপনাদের সাথে ব্যবহার করবে তেমন। এটাই উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহর আযাব, আল্লাহর গজবের ধরন। আর একটা ব্যক্তিগত লেভেলে কি? ব্যক্তিগত লেভেলে হচ্ছে শুকুর হয়ে যেতে পারে, বানর হয়ে যেতে পারে। এই উম্মতের কোনো কোনো ব্যক্তি আল্লাহর আযাব এবং আল্লাহর গজবে গান বাজনার সাথে যারা জড়িত, বেহায়াপনা বেলিল্লাপনার সাথে যারা জড়িত, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের পূর্ব মুহূর্তে দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, তো আমরা আমাদের আলোচনার সারমর্ম করি, সেটা হচ্ছে কোরআন অনেক রহমতময় বরকতময় কিতাব। কোরআন শয়তানের সবচেয়ে বড় শত্রু। আদম সন্তানকে শয়তানের কবল থেকে বাঁচাতে পারে কোরআন। কোরআন আমাদের সবার জন্য দেওয়া হয়েছে, শুধু ছোটদের জন্য নয়, শুধু হেফজখানার ছাত্রদের জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য। সবাইকে কোরআন পড়তে হবে এবং সবার বিষয়ে কিয়ামতের মাঠে কোরআন কথা বলার সুযোগ পাবে। আর কোরআনের তো লম্বা বিশাল ফজিলত আমরা আলোচনার শুরুতে অনেক হাদিস এবং অনেক আয়াত দিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। প্রত্যেক মানুষকে কোরআন শিখতে হবে, প্রত্যেক মুসলমানকে কোরআন শিখতে হবে। কোরআন শিক্ষার এই গুরুত্ব, এই তাৎপর্য এবং এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই আমাদের এই দাওয়াতি সফর। ইহুদি খ্রিস্টানেরা জানে শিক্ষার গুরুত্ব, আমরা ভুলে গেছি শিক্ষার গুরুত্ব কী। এই জন্য সন্তান জন্ম দিচ্ছে আমরা, মানুষ করবে তারা, তাদের স্কুল, তাদের কলেজ, তাদের শিক্ষানীতি, তাদেরই সকল প্রকার সিস্টেম। অথচ আমাদের মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা চালু থাকলে আমার সন্তানকে অন্তত আমি দিনটা, দিনের বেসিকটা অন্তত আমি শিক্ষা দিতে পারতাম বা নিজেরা শিক্ষা নিতে পারতাম। কিন্তু সেই সিস্টেমটা আমরা উঠিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি এবং বন্ধ হওয়ার পথে। এ বিষয়ে আমরা বহু বক্তব্যে বিস্তারিত আলোচনা করেছি। জুমার খুতবার শেষে প্রশ্নোত্তর পর্বেও সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। মক্তবের গুরুত্ব কী, মসজিদের গুরুত্ব কী, সে বিষয়েও আমরা প্রশ্নোত্তর পর্বে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। এবং এখানে আমরা আমাদের বক্তব্যের এই অংশে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন শিখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক।